বিগত ক্লাসে আমরা শিখেছিলাম je cherche conjugaison, এটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা করেছিলাম এবং আমরা এটার বিস্তারিত কিভাবে হলো এটা নিয়ে আলোচনা করেছি। আপনি চাইলেন চাইলে এর আগের ক্লাসটা দেখতে পারেন, আমি লিঙ্ক ভিডিও দিয়ে দেবো ডেসক্রিপশনে। আজকে আমরা শিখব être ভার্বের ছয়টা টেন্সের ফুল কনজুগেশন। être verb কোন কালে কিভাবে হয়, অতীতে কিভাবে হয়, ভবিষ্যতে কিভাবে হয়। আমি আশা করি এই ভিডিওটা দেখলে আপনি être verb সম্বন্ধে আশা করি আর কোনো কনফিউশন থাকবেন না। এবং আমাদের একটা এ ওয়ান থেকে বি ওয়ান পর্যন্ত যে সিরিজটা চলতেছে, আশা করি আমি এই ভিডিওগুলো দেখলে আপনি বি ওয়ান পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। আপনার আমাদের পেজের ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, আপনি ক্লাস মিস করলে ইউটিউবের লিঙ্কে গিয়ে দেখতে পারেন। চলুন ক্লাস শুরু করা যাক।
কনজুগেশন একসাথে শিখব, প্রেজেন্ট টেন্স শিখব, পরবর্তীতে পাসে কম্পোজে, পরবর্তীতে আমপারফে এবং পরবর্তীতে ফিউচার শিখব। চলুন জেনে নেই প্রেজেন্ট সম্বন্ধে। প্রেজেন্টে je suis মানে হচ্ছে আমি হই। আমি হই বাংলায়, আমরা ইংরেজিতে যেমন বলি I am, ফরাসিতে je suis বলি। এখন être ভার্বের এটা হচ্ছে মেইন ভার্ব। মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মে যদি আমি হই বলতে হয় তাহলে আপনারা বলবেন je suis, tu es তুমি হও, il est সে সে পুরুষ, সে সে পুরুষ হয়, অর্থাৎ কেউ যদি পুরুষ থাকে সে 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 যদি বলতে চায় সে হয়, সে যদি পুরুষ হয় তাহলে বলবেন il est, আর সে যদি মহিলা হয় তার বেলায় বলবেন elle est। এবং on est, on est সাধারণত আমরা হই। অনের দুইটা অর্থ আছে, একটা হচ্ছে সামওয়ান বোঝায়। আপনি যদি বলতে চান যদি বলতে চান on est দ্বারা অন্য কাউকে বোঝানো হয়, যেমন একটা উদাহরণ আপনাদের দিয়ে বুঝতে পারবেন। কথা বলার সময় দেখবেন কেউ বলবে হঠাৎ আপনাকে on est là, on est là অর্থাৎ আমরা এখানে। আবার কেউ কেউ আপনাকে বলবে on dit t'as fait ça, অর্থাৎ কেউ কেউ বলেছে আপনি এটা করেছেন। কাজের বেলায় আপনাকে অনেক সময় দেখবেন কেউ বলবে যে on dit t'as fait ça, মানে এ দ্বারা বুঝাইতে চাইতেছে ও যে কেউ বলছে আপনি এই কাজটা করছেন, এই বেলায় অন দ্বারা সামওয়ান বোঝায় আর কি, অথবা উইও বোঝায়, আমরাও বোঝাই, এই দুইটা বোঝায় অন দ্বারা। আচ্ছা, nous sommes, nous sommes অর্থ হচ্ছে আমরা হই।
Nous nous সাধারণত ফর্মালি ইউজ হয়, বইয়ের বা লেখার ক্ষেত্রে nous use হয়, আর অন সাধারণত ইনফর্মাল বা কথা বলার ক্ষেত্রে অন ব্যবহৃত হয়। এই হচ্ছে পার্থক্য অন এবং নু এর মধ্যে। Vous êtes, vous সাধারণত আপনি যাকে চিনেন না, অপরিচিত কেউ বা বড় রেসপেক্ট করতে আপনি vous ব্যবহার করবেন। Vous êtes, আপনি হন। Ils sont, elles sont. Example দেখেন, Je suis un étudiant, আমি হই একজন ছাত্র। Passé composé, passé composé হচ্ছে নিকটবর্তী অতীত, অর্থাৎ আপনি সকালে কোনো কাজ করেছেন, এখন বিকালে আপনি বাসায় আসছেন, বা এক্সাম আপনি প্যারিসে আসছিলেন, এই এক্সাম্পলটা দেখেন, আপনি সকালে প্যারিসে আছিলেন, আপনি বললেন j'étais à Paris, আমি প্যারিসে ছিলাম। এখন ধরেন রাত আপনি বাসায় আছেন, কিন্তু আপনি বলতেছেন সকালের কথা। এই সিচুয়েশনে আপনি পাসে কম্পোজে ব্যবহার করবেন। যেমন j'étais à Paris, আমি প্যারিসে ছিলাম, maintenant je mange du riz, maintenant আমি ভাত খাই আর কি। আমি রাত্রে ভাত খাচ্ছেন, কেউ আপনাকে কল দিল, আপনি বললেন j'étais à Paris, আমি প্যারিসে ছিলাম, je mange du riz, আমি maintenant আমি ভাত খাচ্ছি, এরকম আর কি। তো নিকটবর্তী অতীতকে আপনি পাসে কম্পোজে ব্যবহার করবেন। Imparfait, imparfait দূরবর্তী অতীত। দূরবর্তী অতীত বলতে কি তা, যেমন আপনি j'étais un étudiant, আমি একজন স্টুডেন্ট ছিলাম, j'étais au Bangladesh, আমি বাংলাদেশে ছিলাম। একটু দূরবর্তী অতীত বুঝাইতে j'étais ব্যবহার করবেন। আর পাসে কম্পোজে ব্যবহার করবেন নিকটবর্তী অতীত, অর্থাৎ সকালে কোনো কিছু করছেন, বিকালে আপনি এটা কাউকে বলতেছেন আমি সকালে এটা করেছিলাম, এই করতে বলতে পারেন j'étais à Paris, এইরকম আর কি সিচুয়েশনে। Imparfait, imparfait I was.
এখন আমরা শিখবো imparfait সম্বন্ধে। Imparfait সাধারণত অর্থ পাস্ট বোঝায়, দূরবর্তী পাস্ট। যেমন I was, আমি ছিলাম, j'étais, tu étais, তুমি ছিলে, you were, il était, সে ছিল, elle était, এখানে এল দিতে ভুলে গেছি, elle était, সে ছিল, on était, আমরা আমরা ছিলাম। অন আপনি আবারও বলতেছি, অন সাধারণত দুটি ক্ষেত্রে ব্যবহার হয়। অন দ্বারা সামওয়ানও বোঝায়, অন দ্বারা উই আমরাও বোঝায়। এখানে on était আমরা ছিলাম, অথবা সামওয়ান ওয়ার কেউ ছিল, এরকম বোঝায় আর কি। On était সাধারণভাবে আমরা ছিলাম, nous étions আমরা ছিলাম। Nous সাধারণত ফর্মালি ইউজ করা হয় লেখার ক্ষেত্রে, বা আপনি অফিস আদালতে আপনি বলতে পারেন nous étions আমরা ছিলাম, vous étiez আপনি ছিলেন, ils étions তারা ছিল, elles étions তারা মেয়েরা ছিল।
এখানে এক্সাম্পল দেখেন না, একটু আপনারা একটু ক্লিয়ার হতে পারবেন। J'étais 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 un étudiant, আমি একজন ছাত্র ছিলাম। আর এখানে প্রেজেন্ট টেন্সে কি je suis un étudiant, আমি একজন ছাত্র ছিলাম। J'ai été à Paris, আমি প্যারিসে ছিলাম। এটা আপনার নিকটবর্তী অতীত বোঝায়, আর এটা দূরবর্তী অতীত বোঝায়। ডিফারেন্স হচ্ছে আপনি যদি কাউকে বলেন আমি বাংলাদেশে ছিলাম, j'étais au Bangladesh, আমি বাংলাদেশে ছিলাম। এখন আপনি যদি বলতে চান আমি প্যারিসে ছিলাম কিছুক্ষণ আগে, j'étais à Paris, আমি প্যারিসে ছিলাম। এই হচ্ছে পাসে কম্পোজে এবং আমপারফের পার্থক্য। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি আরো বোঝানোর চেষ্টা করবো অন্য কোনো একটি ভিডিওতে। এখন চলেন যাই তিন নম্বর টেন্সে être verbe নিয়ে। আচ্ছা, এখন আমরা জানবো plus que parfait. Plus plus que parfait কি? এটা হচ্ছে খুবই দূরবর্তী অতীত। আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে আগে দিয়ে বুঝাই। J'avais été un étudiant, অর্থাৎ আপনার বয়স যখন দশ ছিল, আপনি ছিলেন একজন স্টুডেন্ট। এইসব ক্ষেত্রে আপনি বুঝাবেন, এই টেন্সটা ইউজ করবেন। আপনি যখন ছোট ছিলেন, বয়স দশ ছিল, আপনি স্কুলে যেতেন, তখন বলবেন j'étais j'avais été un étudiant, আমি একজন ছাত্র ছিলাম। এই যে দশ পনেরো বছর আগের একটা কথা, এই এই সমস্ত ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন। আর আপনি যদি আবার আমপারফে ব্যবহার করতে চান, আমপারফে অতীত। আমপারফে কোন সময় ব্যবহার হয়? আমপারফে ব্যবহার হয় এই যে একটু আগে আমরা পড়েছিলাম, এটা অতীত, কিন্তু এটা যেমন আপনি চার পাঁচ বছর আগে বাংলাদেশে ছিলেন, এই যে নিকটবর্তী, অত দূরেও না অত কাছেও না, এসব ক্ষেত্রে বলবেন আপনি j'étais j'étais au Bangladesh, j'étais ঐতিহ্য, আমি বাংলাদেশে ছিলাম চার পাঁচ বছর আগে, এখন প্যারিসে আছি। আর পাসে কম্পোজ আপনি কোন সময় ইউজ করবেন, এটাও অতীত, কিন্তু এটা নিকটবর্তী অতীত। যেমন আপনি বিকালে ছিলেন প্যারিসে, এখন রাতে আপনি বাসায়, অথবা সকালে ছিলেন প্যারিসে, রাতে আপনি চলে এসেছেন ঘরে, এই এই সমস্ত ক্ষেত্রে বলতে পারেন আপনি পাসে কম্পোজে। যেমন j'étais j'étais au travail euh, le matin, maintenant euh, je suis, je suis à la maison, maintenant আমি আমার ঘরে। এবার এই আমপারফেটা ইউজ করবেন, আপনি চার পাঁচ বছর আগে বাংলাদেশে ছিলেন, বলবেন j'étais au Bangladesh, j'étais au Dhaka, এ সমস্ত এ সমস্ত ক্ষেত্রে আমপারফে ইউজ করবেন। আর যদি দূরবর্তী অতীত হয়, আপনার দশ পনেরো বছর ডিস্টেন্স, অনেক আগে ছিলেন আপনি, এইসব ক্ষেত্রে আপনি প্লুস কিউ পারফে ব্যবহার করবেন। যেমন j'avais été au travail, আমি স্টুডেন্ট ছিলাম দশ পনেরো বছর আগে, আপনি যখন ক্লাস ফাইভে পড়তেন, সিক্সে পড়তেন, পনেরো বিশ বছর আগের একটা হিস্টোরি বলতেছেন, এরকম ক্ষেত্রে আপনি plus-que-parfait ব্যবহার করবেন। আশা করি বুঝতে পেরেছেন। এটা প্র্যাকটিস এরকম করবেন। ইংলিশে আমরা যেটা বলি I had been there, আমি I had been there, I had been in London more than fifteen years ago, আমি পনেরো বছর আগে ইংল্যান্ডে ছিলাম। এইরকম ক্ষেত্রে আপনি ইংলিশে আপনারা জানেন I had been there একটা টেন্স আছে, I I had been আমরা কোন সময় ইউজ করি নিকট দূরবর্তী অতীতের ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে বলবেন। যেমন এটার প্র্যাকটিস এরকম, j'avais été, tu avais été, il avait été, elle avait été, on avait été, nous avions été, vous aviez été, ils avaient, ils avaient été। আর এটা হচ্ছে Karim avait été, Karim third person singular number. আপনার বেলা আপনি কাজ করতেছেন, কাজের সময় আপনার কলিগ কলিগের নাম ধরে কোনো কিছু বলতে চাইতেছেন, তো বলবেন Karim avait été, by example Karim Marrakesh Tunisian, আপনি বলতে পারেন কারিম পনেরো বছর আগে তিউনিশিয়া ছিল, বলতে পারেন Karim avait été au Tunisie, à Algérie avant quinze avant quinze ans, এরকম বলতে পারেন Karim avait été à Algérie avant quinze ans। আশা করি বুঝতে পেরেছেন। এখন আছেন ফিউচার টেন্স সম্বন্ধে। ফিউচারের দুইটা খুব ইম্পর্টেন্ট টেন্স, এগুলা সবসময় ব্যবহার হয়। আপনি এই ছয়টা টেন্স যদি আপনি être ভার্বের মাথার মধ্যে রাখতে পারেন, আশা করি বি ওয়ান পর্যন্ত আপনি কমপ্লিট করতে পারবেন। স্পিকিং এ আপনি কোনো সময় প্রবলেম পাবেন না। যেমন ফিউচারে সাধারণত দুইটা টেন্স আপনার সবসময় মনে রাখতে হবে, একটা হচ্ছে ফিউচার প্রোশ, একটা হচ্ছে ফিউচার সিম্পল। এখন আমরা ফিউচার টেন্স নিয়ে কথা বলো বলবো। ফিউচার টেন্স দুইটা টেন্স আপনার মনে রাখলে আপনি বি ওয়ান পর্যন্ত, বিশেষ করে কথা বলার ক্ষেত্রে আপনি হেজিটেট ফিল করবেন না এবং কথা বলতে পারবেন লেখার ক্ষেত্রেও। এটা হলো ফিউচার proche আর একটা হলো ফিউচার সিম্পল। এই দুইটার মধ্যে পার্থক্য সিম্পল ভাবে হচ্ছে, এটা হচ্ছে নিকটবর্তী অতীত, এটা হচ্ছে দূরবর্তী অতীত। যেমন আপনি এখন এক্সাম্পলটা দেখেন, আপনি এখন খাবেন, আপনি কিন্তু খান না, এখনো খাবেন, আপনি খেতে যাচ্ছেন, তখন সময় বলবেন je vais manger। Lunch time হয়েছে, আপনার কলিগকে আপনি বললেন je vais manger, আমি খেতে যাচ্ছি, আমি খাবো এখন। এই যে একটা সার্টেন টাইম, এটাতে আপনি <clears throat> future proche ব্যবহার করবেন। আর ফিউচার সিম্পল হচ্ছে আপনি ভবিষ্যতে আপনি হবেন, যেমন je serai un docteur, আমি একজন ডাক্তার হব, আপনি না হতে পারেন, অনিশ্চিত বা হতেও পারে। এই যে একটা সার্টেন মোমেন্ট, এই টাইমে আপনি ডক্টর ফিউচার সিম্পলটা ব্যবহার করবেন। আপনি হতেও পারেন না অনিশ্চিত একটা ভবিষ্যতে, আর এটা এটা বলতে পারেন নিশ্চিত ভবিষ্যৎ। কারণ যেমন je vais au travail, আমি এখন কাজে যাব, এখন আপনি যাবেন, সবকিছু রেডি, এই সার্টেন টাইমে আপনি বলবেন। এটা প্র্যাকটিস হচ্ছে এরকম। ইংলিশে যা বলি আমরা I am going to work, এই ক্ষেত্রে আর কি। Je vais, tu vas, il va, elle va, on va, nous allons, vous allez, ils ont, ils vont, elles vont, uh, Karim va. Karim third person singular number, যেমন আপনি আপনার কলিগকে বলেন Karim he is going to work বা কারিম গোয়িং টু ওয়ার্ক, তখন সময় বললেন Karim va au travail বা Karim va manger বলতে পারেন। আর এটা এটা আপনি বলবেন je serai, je serai, je serai étudiant, আমি একজন ডাক্তার হব। Je serai étudiant, আমি একজন স্টুডেন্ট হব। Je serai, je serai um, un docteur, আপনি বলতেন je serai un businessman, je serai quelque chose comme vous voulez বলতে পারেন। আবার tu seras, je serai, tu seras, il sera, elle sera, on sera, nous serons, vous serez, ils seront, elles seront. Karim sera, Karim হবে। আশা করি এই être verb নিয়ে, এই যে être verb নিয়ে আপনাদের ক্লিয়ার হয়েছেন। তারপরে যদি না বুঝতে পারেন কোনো কিছু আমাদের বলবেন, আমি চেষ্টা করব আর একটা ভিডিওতে কভার করার। এটা হচ্ছে être ভার্বের ছয়টা টেন্সের কনজুগেজো এবং অর্থ। আপনারা বাসা করে বসে বসে প্র্যাকটিস করবেন। আমি একবার বলে দিচ্ছি, সাথে সাথে আপনারাও চাইলে বলতে পারেন এবং বাসায় এইভাবে অ্যাকসেন্টটা কিভাবে সঠিক হয় এভাবে বলতে পারবেন। Je suis, tu es, il est, elle est, on est, nous sommes, vous êtes, ils ont, elles ont. J'ai été, tu es été, il est été, on est été, elle est été, nous avons été, vous avez été, ils ont été, elles ont été. Juste, j'étais, tu étais, pardon, ouais. J'étais, tu étais, il était, elle était, on était, nous étions, vous étiez, ils étaient, ils étaient.